ভালোবাসেন, কিন্তু আফসোসের বিষয় এটাই যে আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি না। কেননা যখন আমাদের সামনে হাদিস কোরআনের কোনো হুকুম দেওয়া হয়, যখন তার আমল বলা হয়, যখন তার লাভ বয়ান করা হয়, তো আমরা সেদিকে ঝাঁপিয়ে পড়ি না। কিন্তু কোনো ব্যক্তি যদি আমার সামনে কোনো ব্যবসার বর্ণনা করে, কোনো ব্যবসার লাভ জানায়, তো সেই ব্যক্তির উপর ভরসা করে সেই ব্যবসার দিকে দৌড়ে চলে যায়। দুঃখের বিষয় এটাই যে কোরআনের মধ্যে লা রাইবা ফি বলা হয়েছে, যার মধ্যে কোনো সন্দেহ নেই, যার হুকুম আহকামের উপর আমল করলে হান্ড্রেড পার্সেন্ট আমি তার ফল পাবো, তার লাভ পাবো, সেই কিতাব সেই হাদিসের উপরে আমাদের কোনো ভরসা নেই। না আমার আল্লাহর উপরে মহব্বত আছে, না আল্লাহ রসুলের উপরে আমাদের মহব্বত আছে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ইমানের এত পাওয়ার ছিল, ইমানের এত ক্ষমতা ছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেক মুখনিসৃত বাণীর উপরে নিজের জানকে দিতে, নিজের মালকে দিতে কোনো দ্বিধাবোধই মনে করতেন না। আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, দ্বীনের খাতিরে, ইমানের সাথে নিজের জানকে বিলীন করে দিতে, নিজের জানকে কুরবান করে দিতে, নিজের জানকে সারেন্ডার করে দিতে, নিজের জানকে আত্মসমর্পণ করতে সাহাবারা রাদিয়াল্লাহু তাআলা আনহুম কোনো দ্বিধাবোধই মনে করতেন না। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকে তাদেরকে বর্ণনা দিয়েছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। এটাই হলো ওই সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের টাইটেল, তাদের লকাব, তাদের পদবি। এক সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অভিযোগ নিয়ে এলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এক প্রতিবেশী আছে যার একটা খেজুর গাছ আমার বাড়ির দিকে ঝুলে পড়েছে এবং তার যখন খেজুর হয় আমার উঠানে পড়ে, আমরা বড়ই গরিব, আমার ছোট ছোট বাচ্চা আছে, সেই বাচ্চা যখন ওই খেজুর তুলে মুখে দেয় তো সেই গাছের মালিক দৌড়ে এসে আমার বাচ্চার মুখ থেকে খেজুরকে বের করে নিয়ে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, এই অত্যাচার থেকে বাঁচার জন্য আমি আপনার কাছে এসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গাছের মালিককে ডাকলেন। গাছের মালিক মুনাফিক ছিল, নামধারিত মুসলমান কিন্তু মুনাফিক ছিল। আল্লাহ রসুলের কাছে যখন সে এলো, আল্লাহ রসুল বললেন, আমি তোমার সাথে একটা ব্যবসায় চুক্তিবদ্ধ হতে চাই। সে বলল, কেমন ব্যবসা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ওই একটা খেজুর গাছ আমাকে দাও, আমি জান্নাতে একটা খেজুর গাছ নিয়ে তোমাকে দেব।
সে মুনাফিক তো, সে বাহানা করল, ইয়া রাসূলুল্লাহ, ওই গাছের ফল সুস্বাদু, ওই গাছের ফল আমার সন্তান, আমার পরিবাররা খুবই পছন্দ করে, আপনি যদি অন্য গাছ চাইতেন তাহলে দিতাম, কিন্তু এই গাছটা আমি দিতে পারবো না, এটাই আমার মজবুরি। এই বলে সে উঠে চলে গেল। এক সাহাবা দূরে বসেছিলেন, সে কথাগুলো শুনেছে। আহা, সাহাবা আল্লাহ রসুলের মহব্বত কেমন করতেন। সাহাবাটা আল্লাহ রসুলের কাছে এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ওই গাছটা কিনে আপনাকে দেই তো আপনি একটা খেজুর গাছ নিয়ে আমাকে জান্নাতে দেবেন? আল্লাহ রসুল বলবেন হ্যাঁ। আল্লাহ রসুল বললেন হ্যাঁ, আমি দেব। সাহাবারা দৌড়তে শুরু করলেন সেই ব্যক্তির পিছনে। ও ভাই, ওই গাছটা আমাকে বিক্রি করবে? তো গাছের মালিক বলছে যা যা। ফের বলছে ওই গাছটা আমাকে বিক্রি করবে? তো সে ব্যক্তি গাছের মালিক বলছে আমি আল্লাহ রসুলকে দেইনি, তোমাকে কেমন করে দেব? তো সাহাবা বলছে তুমি কি নিতে চাও ওই গাছের পরিবর্তে, বলো, একবার বলো। সে মুনাফিক তার থেকে বাঁচার জন্য, তার পিছু ছাড়ানোর জন্য সে বলল ঠিক আছে, এই গাছটা তুমি নাও আর তোমার পুরো বাগানটা আমাকে দিয়ে দাও। সেই সাহাবার বাগানে প্রায় ছশো গাছ ছিল, খেজুর গাছ। তো সাহাবা বললেন তুমি এই কথার উপরে অটল তো? তো সেই গাছের মালিক বলল আমি কি পাগল, তোমাকে একটা গাছ দিয়ে পুরো একটা বাগান নিয়ে নিচ্ছি? তো বলল ঠিক আছে, ডান, আমি এই ব্যবসায় চুক্তিবদ্ধ হলাম। সেই সাহাবা দৌড়তে দৌড়তে আল্লাহ রসুলের কাছে এলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি সেই গাছটা কিনে নিয়েছি। আল্লাহ রসুল বললেন কেমন করে? তখন সাহাবা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি পুরো আমার বাগানটা দিয়ে এই গাছটা নিয়েছি। আল্লাহ রসুল বললেন ওর সাথে যে ব্যবসায় চুক্তিবদ্ধ হয়েছিলাম সেটা এখন পরিবর্তন হয়ে গেছে। আমি দেখছি তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা ঘর নয় একটা বিল্ডিং বানিয়ে দিয়েছেন, তোমার একটা বাগান নয় হাজার হাজার বাগান বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এটাই হলো ইমানের মহব্বত, এটাই হলো রসুলের মহব্বত, এটাই হলো দ্বীনের মহব্বত। এরাই আসল ইমানের স্বাদকে বুঝেছেন, ইমানের মহব্বত এরাই করেছেন। ওই জন্য আমরা দ্বীনের খাতিরে নিজের জানকে, নিজের মালকে তৈরি রাখি, কেননা জান মাল তো আল্লাহই দিয়েছে। সব সময় আমরা তৈরি থাকব নিজের জান মালকে আল্লাহ রাস্তা দেওয়ার জন্য। বকিল কুঞ্জুস।